তৈরি থাকো, তৈরি থাকো, তৈরি থাকো। মোদির বাচ্চার মোদির বলি, এটা কিন্তু শেখ হাসিনার সরকার না,
এটা আঠারো কোটি মানুষের প্রতিষ্ঠিত ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূস একা না, আঠারো কোটি লোক তার সাথেই আছে। আমরাও প্রস্তুত, তবে কাঁকড়া খাওয়া, শুকর খাওয়া এই ভারতের জাতের কাছে আমরা
মাথা নত। মোদির বাচ্চা মোদি, কিসের ভয় দেখাও তুমি আমার?
এখন প্রয়োজন হলে যার যা আছে তাই নিয়ে ময়দানে নামবো, তবু ফেরাউনের বাচ্চা মোদির কাছে মাথা নত করবো না, করবো না, করবো না। ডাক্তার মোহাম্মদ ইউনূস ভয় পাই নাই। আজকেই বিমান বাহিনীর মহড়া অনুষ্ঠানে যে উনি বলেছে আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে, বাঘের বাচ্চা চালিয়ে যাও, আমরা আছি তোমার সাথে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন,
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, আমরাও প্রস্তুত, তবে কাঁকড়া খাওয়া, শুকর খাওয়া এই ভারতের জাতের কাছে আমরা
মাথা নত। এখন টার্গেট নেছে বাংলাদেশের উপর আক্রমণ করবে,
বাংলাদেশের উপর আক্রমণ করো। আজকে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস বলতেছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস বলতেছে যে যেখানে যুদ্ধের ঝনঝনানি বাজতেছে সেনাবাহিনী
এখন তার বসে থাকা যায় না। তৈরি থাকো, তৈরি থাকো, তৈরি থাকো। মোদির বাচ্চার মোদির বলি, এটা কিন্তু শেখ হাসিনার সরকার না,
এটা আঠারো কোটি মানুষের প্রতিষ্ঠিত ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূস একা না, আঠারো কোটি লোক তার সাথেই আছে।
চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে আক্রমণ হতে পারে আমার বিশ্বাস।
যদি ভারত ভুল করে বসে, ভারত উচিত শিক্ষা পেয়েই চলে আসবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আঠারো কোটি মুসলমান পাকিস্তানের জন্য দোয়া করতেছি।
মোদির বাচ্চা ধুতি পরা মোদি চিন্তা করতেছে অধিকার পারা যাবে না, এখন টার্গেট নেছে বাংলাদেশের উপর আক্রমণ করবে,
বাংলাদেশের উপর আক্রমণ করো। আজকে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস বলতেছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস বলতেছে যে যেখানে যুদ্ধের ঝনঝনানি বাজতেছে সেনাবাহিনী
এখন তার বসে থাকা যায় না। তৈরি থাকো, তৈরি থাকো, তৈরি থাকো। মোদির বাচ্চার মোদির বলি, এটা কিন্তু শেখ হাসিনার সরকার না,
এটা আঠারো কোটি মানুষের প্রতিষ্ঠিত ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূস একা না, আঠারো কোটি লোক তার সাথেই আছে।
আবার হয়তো যুদ্ধ করা লাগবে,
আবারও যুদ্ধের ঝনঝনানি বাজতেছে। পাকিস্তানের সঙ্গে ভারত যুদ্ধ করার জন্য বেশ বাকুম বাকুম বাকুম
বাকুম বাকুম করতেছিল। গতকালকে দুইটা বিমান তারা ভূপাতিত করেছে। এরপরে সীমান্ত এলাকায় গুলি করে কয়েকজন ভারত বিএসএফ কে মোটামুটি একটু শাল্টিং দিয়েছে। দেওয়ার পরে এখন মোদির বাচ্চা ধুতি পরা মোদি চিন্তা করতেছে অধিকার পারা যাবে না, এখন টার্গেট নেছে বাংলাদেশের উপর আক্রমণ করবে,
বাংলাদেশের উপর আক্রমণ করো।
আজকে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস বলতেছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস বলতেছে যে যেখানে যুদ্ধের ঝনঝনানি বাজতেছে সেনাবাহিনী
এখন তার বসে থাকা যায় না। তৈরি থাকো, তৈরি থাকো, তৈরি থাকো। মোদির বাচ্চার মোদির বলি, এটা কিন্তু শেখ হাসিনার সরকার না,
এটা আঠারো কোটি মানুষের প্রতিষ্ঠিত ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূস একা না, আঠারো কোটি লোক তার সাথেই আছে।
মোদির বাচ্চা মোদি, কিসের ভয় দেখাও তুমি আমার? এক পাকিস্তানের কাছে আগে মার খাইছে, এবারও জুতা পেটা খাইছে, আবার মার খাবে। গত পরশুদিন দেখেছে বাংলাদেশের একজন কৃষক ধরে নিয়ে এসেছিল বিএসএফ মামলাটা। এইবার কৃষক এক টাকাটাকি করেছে, জনগণ এসে বিএসএফ এ ধরে ফেলেছে,
বিজেপি এসে দুই চার বক্সিং দেশে দেওয়ার পরে বিএসএফ
পায়ে ধরে বলতে, ভাই ও ভাই তুই এ তারিখের মধ্যে মাফ করে দে ভাই, আমি আর কোনোদিন বাংলাদেশের সীমানায় ঢুকবো না ভাই। বিজেপি বলতে তোর আগে শেষ করি, তার ভাই তোর পায়ে দুকন ধরি, পায়ে ধরে পড়ি আছে, দেখবেন ছবি, পায়ে ধরে পড়ি, পায়ে ধরে পড়ি
আছে। আর বিজেপি
মোদি ফেলানি রে কাটাতারে ঝুলাই রেখেছিল তিন দিন।
সেই সময়ের বাংলাদেশ আর এই সময়ের বাংলাদেশ এক নয়। কথা বলেন ঠিক না ঠিক? সেই সময় তোমরা জামাতের নেতৃবৃন্দরা ফাঁসি দিয়েছিল, সেই বাংলাদেশ আর এই বাংলাদেশ এক নয়। এখন প্রয়োজন হলে যার যা আছে তাই নিয়ে ময়দানে নামবো, তবু ফেরাউনের বাচ্চা মোদির কাছে মাথা নত করবো না, করবো না, করবো না।
আর আপনারাই সীমান্তের মানুষ, এই ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবার পাকিস্তানের পাকিস্তানের এক মন্ত্রী বলতেছে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে আক্রমণ হতে পারে, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে আক্রমণ হতে পারে। আমার বিশ্বাস
যদি ভারত ভুল করে বসে, ভারত উচিত শিক্ষা পেয়েই চলে আসবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আঠারো কোটি মুসলমান পাকিস্তানের জন্য দোয়া করতেছি।
আল্লাহ আমাদের দেশটারে পাকিস্তানটারে হেফাজত করুক, সকলে মিলে বলুন আমিন। লোকটার মনে বল আছে, লোকটার বাহুতি বল আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? ভারতকে বলিছে কথা হবে চোখে চোখে,
কথা হবে চোখে চোখে। এক টাকার বাণিজ্য করলে আমি এক টাকার মাল কিনবো, তুমি কিনবে না, তোমার মালের আমার দরকার নাই। কথা হবে সই সই।
তুমি পানি বন্ধ করলে আমি পেঁয়াজ বন্ধ করব, তুমি আমার দেশে পেঁয়াজ বন্ধ করেছিলাম, ইলিশ মাছ বন্ধ করে দিয়েছি, বাস সই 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 সই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিছুদিন আগে জামাত ইসলামের নিয়ে বিভিন্ন মন্তব্য করা হলো, কি কি সন্তোষ শর্মা নাকি, সন্তোষ শর্মা রয়ের এজেন্টে নিয়ে জামাত ইসলাম বৈঠক করার কারণে
প্রত্যেকটা জামাত নেতৃবৃন্দ খুশি।
এরপরে জামাত তার থেকে সরে এসেছে। জাতি বুঝেছে যে অন্যান্য দলের সঙ্গে ভারতের যোগসাজশ থাকলেও জামাতের যোগসাজশ নাই।
বিশ্বাস করো, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত।
এটা যদি যত তাড়াতাড়ি বুঝবা ততই কল্যাণ হবে, যত দেরি করে বুঝবা ততই
আমাদের দেশে অমঙ্গল হবে। এই জন্য ভারত আমাদের বন্ধু হতে কখনো ভারত আমাদের বন্ধু ছিল না। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আজকে যে বিজেপি বিএসএফ এর মেরিয়ে পায়ে ধরাইছে, ওই বিজেপির জন্য আমাদের কি স্যালুট, স্যালুট। তুমি বাঘের বাচ্চা,
তুমি মায়ের বাচ্চা, নিশ্চয়ই তুমি মায়ের দুধ খেয়েছো, চালিয়ে যাও বন্ধু, কেউ না থাকলে জিহাদি তোমার সাথেই আছে।
পারেন আমরা একজোট থাকবো। আর ডাক্তার মোহাম্মদ ইউনূস কি ভয় পাইছে? এই কথা বলেন, ভয় পাইছে?
ডাক্তার মোহাম্মদ ইউনূস ভয় পাই নাই। আজকেই বিমান বাহিনীর মহড়া অনুষ্ঠানে যে উনি বলেছে আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে, বাঘের বাচ্চা চালিয়ে যাও, আমরা আছি তোমার সাথে।
আর রসুলের ভবিষ্যৎবাণী সত্য হবে না? রসুল ভবিষ্যৎবাণী করে গেছে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, গাজাতুল হিন্দ বলিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আল্লাহ রসুলের সব কথা সত্য, এটাও সত্য। আল্লামা সাইদিও বলেছে, আল্লামা সাইদি বলেছে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, সেই যুদ্ধে আমরা ইনশাল্লাহ জিতে যাব। তাহলে হাদিসের কথা, সাইদির কথা, ভবিষ্যৎবাণী যদি থাকে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন,
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, আমরাও প্রস্তুত। তবে কাঁকড়া খাওয়া, শুকর খাওয়া এই ভারতের জাতের কাছে আমরা
মাথা নত। তবে আরেকটা জিনিস বলি, ওরা ওখান থেকে বলতেছে ভারতের পর আক্রমণ করো, আমরা কখনো কোনো হিন্দুর পরে আক্রমণ করব না, কারণ হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদের শত্রু না। আমাদের শত্রুকে ভারত, আমাদের শত্রু কোনো হিন্দু নয়। সুতরাং কোনো হিন্দু ভাই যদি এখানে থাকেন, আপনারা আমাদের শত্রু না, ভুল বুঝেন না, আমরা আপনাদের ভাই, মিলেমিশে আছি, মিলেমিশেই থাকবো। জামাতবদ্ধ হয়ে গেছি। এবার কোরআন বলতেছে তুমি এখন একা নয়, তোমার পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এখন আমি কোরআন দাবি করতেছি, আমার বিধান রাষ্ট্রে চালু করে ফেলো।
তাহলে কোরআনের ছয় নম্বর দাবি হলো কোরআনের আইন চালু করতে হবে। এটা কয় নম্বর দাবি? কয়টা পালন করার পরে?
এই পাঁচটা পালন না করলে কোরআনের রাজ কায়েম করা যাবে না, আর কায়েম হলেও টিকে থাকা যাবে না। এই জন্য পাঁচটা দাবি আমাদের পূর্ণ হয়ে গেছে। আগামীতে আমরা চাই কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। আমার তালা কলুরা পাটকেল ঘাটার এমপি যেন কোরআনওয়ালা হয়।
রাজি? রাজি? তাহলে নারী পুরুষ ভাই মাইকলা সবার কাছে অনুরোধ, আগামী নির্বাচনে টুপিওয়ালাদের বিজয় ছিনিয়ে আনার জন্য কাজ করতে হবে। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর দিবেন, নারায়ে তাকবীর।
আল্লাহ হাত উঁচু করে রাখেন। আল্লাহ, আমি আজিজুল ইসলাম, আপনি আপনার নাম বলবেন। আমার কর্তব্য ছিল তোমার বান্দাদেরকে তোমার পর্যন্ত পৌঁছাই দেওয়া। সবাই আমরা এরাদাবদ্ধ হয়েছি। আগামী সংসদ কিসের সংসদ দেখতে চাই? আরো জোরে বলেন, কিসের সংসদ দেখতে চাই? আল্লাহ দয়া করে তুমি আমাদের পরে করুণা করো, রহমত করো, আমরা যেন কোরআনের সংসদ প্রতিষ্ঠা করতে পারি। এজন্য আমাদেরকে কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। আগামী সংসদ যেন কোরআনের সংসদ দেখতে পারি, দেখে মৃত্যুবরণ করতে পারি, তৌফিক দিয়ে দাও। হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন।